আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও আমার চ্যানেলে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি আজকে আপনাদের খুব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এর জন্য আমি এখানে বেবি চিকেন নিয়েছি। আর এই বেবি চিকেনগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। এটা কিন্তু একদমই দেশি বেবি চিকেন, আর এই চিকেনে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত পাওয়া যায়। এবার এখানে কিছু মশলা অ্যাড করার পালা। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা আস্ত পেঁয়াজও দিতে পারেন, বাট এটাকে কিন্তু পেঁয়াজ বাটা দিলে অনেক বেশি এটা টেস্টটা ভালো আসে রান্নার পরে। তো আমি এখানে প্রায় দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি। এবার এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে কিন্তু আদা রসুন এবং জিরাটাকেও আমি একসাথে বেটে নিয়েছি। চাইলে কিন্তু এটা আপনারা আলাদা আলাদাভাবেও বেটে নিয়ে দিতে পারেন। এবার আমি এখানে স্বাদ মতো লবণের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর যদি বাচ্চার বয়স এক বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা লবণটাকে স্কিপ করে যাবেন। আর এখানে আমি একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু হলুদ ছাড়াটা ছাড়াও এই রান্নাটা করা যায়, বাট আমি হলুদ দিচ্ছি একটু কালারফুল হওয়ার জন্য। এই সব উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আমি সব বেবি চিকেনগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এই অবস্থায় আপনারা এটাকে একটু রেস্টেও রাখতে পারেন। তো যেহেতু আমার হাতে সময় ছিল না, তাই আমি এটাকে এখনই রান্না করে ফেলবো। এবার চলুন মূল রান্নাতে যাই। এবার আমি মূল রান্নাতে আসলাম। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে সেই মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা দারুচিনি, একটা মরিচ আর একটা এলাইচি। সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি রান্নার। প্রায় এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েলটাও ইউজ করতে পারেন। আমি এখানে প্রায় এক কাপের মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটাকে কিন্তু আমি জাল করে খুব ভালোভাবে ঠান্ডা করে দেন তারপরে এখানে অ্যাড করে দিলাম। চাইলে কিন্তু এটা আপনারা টক দই অথবা পানি দিয়েও পুরো রান্নাটা করতে পারেন। তো আমি এখানে দুধ দিয়ে দিলাম, কারণ দুধ দিলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসে আর এটার কালারটাও খুব সুন্দর হয়। আবার টক দই দিয়ে কিন্তু রান্না করলেও এটার কালারটা অনেক সুন্দর আসে, আবার টেস্টটাও কিন্তু ভালো হয়। তো এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মেশা মিশিয়ে নিব। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি কিন্তু চুলাটাকে অন করে দিব। আর আপনারা যদি এই কাজটা চুলা অন করে করতে থাকেন তাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যেতে পারে। সো এটাকে অফ চুলাই করতে হবে। আর চাইলে কিন্তু আমি এখানে যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে আস্ত মরিচ দিয়েছি, আর এই মরিচটা থেকে কিন্তু খুব বেশি ঝাল বের হবে না, যেহেতু আমার ছেলে একদমই ঝাল খেতে চায় না। সো আমি এই জন্য এখানে একটা আস্ত মরিচ দিয়ে দিয়েছি। এবার সব কিছু মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না ঢাকনাটা উঠিয়ে এই বেবি চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু মাশাআল্লাহ বলক চলে এসেছে। আর এটাকে একটু পরপর নেড়ে চেড়ে রান্না করতে হবে, তা না হলে তলায় কিন্তু লেগে যেতে পারে, যেহেতু আমি এখানে দুধ মিশিয়েছি। আর এই রান্না পুরো রান্নাটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখে করেছি, কারণ খুব বেশি এই হাই হিটে রান্না করলেই কিন্তু খাবারের পুষ্টি গুণাগুণ অনেকাংশেই নষ্ট হয়ে যায়, আবার একদমই লো হিটে রান্না করলেও কিন্তু খাবারের পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। সো একদম মিডিয়াম টু লো হিটে করে বাচ্চাদের রান্নাবান্না আমি করার চেষ্টা করি। তো এবারে সব কিছু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি খুব ভালোভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না বেবি চিকেনটা একদমই সফট হয়ে আসছে। এখানে প্রায় এক কাপের মতো আরও পানিটাকে অ্যাড করে দিচ্ছি। পানিটাকে আমি অ্যাড করে দিচ্ছি যাতে মুরগির মাংসটা আরও একটু ভালোভাবে বয়েল হয়। আর আমি এখানে যেহেতু একটু ঝোল রাখবো এই জন্য আমি পানিটাকে দিয়ে দিলাম। তো এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। সো আপনারা যে যেমন বাচ্চাকে কিন্তু ঝোল রেখে খাওয়াতে চান আপনারা সেভাবেই চুলা থেকে নামাতে পারেন। তো আমি ঝোলগুলো দেওয়ার কারণ একটাই যে আমি একটু ঝোল ঝোল অবস্থায় খাওয়াবো, কারণ একদমই শুকনা খাবার আমার ছেলে খেতে পছন্দ করে না। আবার এটা কিন্তু গ্রেভি টাইপের রেখেও যদি আপনি নামিয়ে ফেলেন একটু মাখা মাখা, সেটাও কিন্তু অনেক মজার হয়।
মাশাআল্লাহ, আমার চিকেনটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এটা খুব ভালোভাবেই বয়েল হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে মাংসগুলো। তো আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব, কারণ এর বেশি ঝোলটা শুকালে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। তো আমি এই অবস্থা থেকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন।
দেখুন এই চিকেন কারিটা কিন্তু দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করেছিল। আর এটা এত সুন্দরভাবে কুক হয়েছিল যে হাত দিলে একদম সফটভাবে খুলে আসছিল মাংসগুলো। তো আপনাদেরকে একটু উঠিয়ে দেখাই আমি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আর আমি এরকম গ্রেভিটা রেখেছি যাতে ও এটা ভাতের সাথে বা রুটির সাথে খুব মজা করে খেতে পারে। তো এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটার সাথে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। তো আর এই ধরনের বেবি চিকেন এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর চিকেনে কিন্তু প্রচুর পরিমাণে হাই প্রোটিন রয়েছে। চিকেন অবশ্যই বাচ্চাদের জন্য খুবই ভালো একটি প্রোটিনের অংশ। এছাড়াও চিকেনটা কিন্তু বাচ্চারা ইজিলি হজম করতে পারে। তো এইভাবে চিকেন রান্না করে দিলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং আমার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য আপনারা পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশ নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।